Welcome to back টুমকির চ্যানেলে। আজকে একটা বড় ভিডিও নিয়ে এসেছি। তোমরা আশা করি যেরকম দেখছো, আমার পাশে যেরকম আছো, এটাও দেখবে। দেখো, মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। সারাদিনে কি করব তোমরা একটু দেখতে থাকো। মেয়ে আমার পাশেই রয়েছে, মেয়ে আমার হাতেই ক্যামেরাটা রয়েছে। আর মেয়েকে নিয়ে একটু ব্লাড টেস্ট করতে গেছিলাম। শরীরটা একটু খারাপ ছিল বলে ওর ব্লাড টেস্টটা ডক্টর বলল করিয়ে আনতে, তাই করিয়ে নিয়ে যাচ্ছি। ভোর ভোরই বেরিয়েছি। আর একটা জায়গায় বেরোলে দুটো তিনটে সারাদিনে কাজ নিয়ে বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে। বুঝতেই পারছো, একটাই মেয়ে, শরীর খারাপ শুনলে রাত্রবেলা আমার ঘুম আসেনি। পরের দিন ভোর ভোর উঠে সকাল সকাল কাজ সেরে নিয়ে বেরিয়ে পড়লাম মেয়েটাকে নিয়ে সাথে করে। ব্লাড টেস্ট করালাম। তারপরে মেয়েকে খালি পেটেই নিয়ে গেছিলাম, কিন্তু থাইরয়েড টেস্ট করতে নিয়ে গেছিলাম। যেহেতু আমার থাইরয়েড রয়েছিল, এখন আর নেই। দীর্ঘদিন ওষুধ খাওয়ার পর আমার থাইরয়েডের ওষুধ টোটালি বন্ধ করে দিয়েছে। কিন্তু মেয়েকে নিয়ে গেলাম, ব্লাড টেস্ট করিয়ে নিলাম। এবারে দেখো মেয়ের প্রচণ্ড খিদে পেয়েছে আর আমারও খিদে পেয়েছে। সকালবেলা কিছুই খেয়ে বেরোয়নি, তাই শর্মাতে গেছিলাম। আমাদের এখানে না শর্মার মিষ্টির দোকান, পুরো ভেজ। আর এখানে টাটকা টাটকা একদম রাধাবল্লভী আর তার সাথে আলুর দম, ওফ অসাধারণ। শর্মার মিষ্টির দোকানে এখানটার নাম করা মিষ্টির দোকান। তাই যথারীতি আমরা চলে গেলাম, এক প্লেট রাধাবল্লভী নিলাম, বড় বড় 4 পিস, একদম বসলাম, সাথে সাথে ভেজে দিল। কোনো এখানটায় না যে রেখে দেওয়া ঠান্ডা, এখানে কিছু না, সাথে সাথে তোমাকে ভেজে দেবে। আর এক একটা মানে দুটো খেলেই তোমার পেট ভরে যায়, তাই এক প্লেট নিয়েছিলাম আমরা, মেয়ে আর আমি। দেখো আমি আবার কলে হাত ধুচ্ছি আর এদিকে ক্যামেরা করছিলাম। হাত ধুয়ে নিলাম, এবারে আমাদের ভেজে দিল। আর আমরা বাইরে গিয়ে বসলাম। ভেতরটা একটু ছোট, বাইরেটাও বসার জায়গা আছে। ততক্ষণে ভেজে ভাসছিল, আর মেয়েকে একটু বসিয়ে দিলাম বাইরেটাতে। তারপরে আমি ভেতরে গেলাম রাধাবল্লভী আনতে। শর্মা, দেখো মিষ্টির দোকান, এখানে নাম করা শর্মা দোকান।
এই যে নিয়ে আসলাম, দেখো একদম গরম গরম ধুয়ো উঠছিল, একদম ফোলা ফোলা সকালবেলা। আর রোজই তো হাতে করে খেতে হয়, মানে নিজে করে আর খেতে ইচ্ছে করে না, একটু লোকে করে দেবে ভালো লাগে। গরম গরম আলুর দম আর গরম গরম রাধাবল্লভী আমরা এক প্লেটই নিয়েছি। ওখানে এক প্লেটের দাম নিল 80 টাকা শর্মাতে, একদম বালিগঞ্জ ফাঁড়িতে দোকানটা। কলকাতায় যারা থাকো তারা হয়তো চিনতে পারবে এই শর্মার দোকান। 80 টাকা চারখানা রাধাবল্লভী, তার সাথে চাটনি দিয়েছে। আর দেখো আমরা একদম মা মেয়েতে মিলে এক প্লেটে দুজনে মিলে খেয়েছি, খেলাম, খাওয়া দাওয়া করে নিলাম। দেখো, আর এই শর্মার দোকানে না শুধু কচুরি না, এখানে ছানার জিলাপি পাওয়া যায়, গরম গরম ভেজে তোমাকে রেখেছে। আমরা জিলিপিটা খাইনি, আমার মেয়ে আবার মিষ্টি জিনিসটা পছন্দ করে না। হাত ধুয়ে ফেললাম, খাওয়া হয়ে গেছে। শুধু এখানে আমরা কচুরিটাই খেলাম, কচুরি বলতে রাধাবল্লভী। তারপরে দেখতে থাকো আমরা চলে গেলাম ফাঁড়ির থেকে চলে গিয়ে গড়িয়াহাটের দিকে যাচ্ছি। ওখানে দেখতে পেলাম লেন্স কাট। আমাদের কিন্তু চশমা নেওয়ার কথা ছিল না, কিন্তু দেখতে পেলাম লেন্স কাট। আমার মেয়ে বলল যে মা তুমি একটা ভালো চশমা নিয়ে নাও, তাই লেন্স কাটে আমরা ঢুকে পড়লাম। দেখো মেয়ে আর আমি যেন বন্ধু, সব রকম শেয়ার করি মেয়ের সাথে, মেয়েও আমার সাথে সব রকমের শেয়ার করে। ওপারটা হব, আর তোমরা নিশ্চয়ই আমার সাথে আছো, পাশে থাকো। তোমরা আমার পাশে আছো আমি জানি, সাথে আছো। আর লেন্স কাটে এবারে ঢুকবো, খানিকটা চলে গেছিলাম দেখো, আবার ব্যাক করে আবার যাব, চশমার দোকানে ঢুকবো। আর আমার চশমাটা না অনেক দিন হয়ে গেছে, তাই একটু কালারটাও কীরকম চেঞ্জ হয়ে গেছে, আর পাওয়ারটা একটু বেড়েছে, কিন্তু পরিষ্কারই দেখি। তাও একটা মেয়ে বললো একটা নিয়ে নাও ভালো দেখে, তাই আমারও একটু ইচ্ছে ছিল নেওয়ার, তাই লেন্স কার্টে ঢুকে পড়লাম।
এবারে আমি ঢুকে পড়লাম, চশমাটা ট্রাই করছি, দেখো কোনটা ভালো লাগছে, আয়না দিয়ে দেখছি। আর অনেক বড় দোকানটা, প্রচুর বড়। এটা গড়িয়াহাট যেতে আগে পড়বে দোকানটা। কোনটা কোনটা ভালো লাগবে দেখো তো, কোনটা কোনটা ভালো লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। এর মধ্যে থেকেই নিয়েছি, আর দেখতে থাকো তোমরা, পাশে আছো। আর লাইক শেয়ার কমেন্ট করতে থাকবে, আমার পাশে তোমরা আছো আমি জানি, আর থাকবে। কোনটা ভাল লাগছে দেখো তো, এটা কমেন্ট করে জানিও। আর প্রচুর প্রচুর শেয়ার করো, সাথে থেকো, টুমকির সাথে থেকো। আমি জানি টুমকির পাশে আছো তোমরা, থাকবে। অনেক বড় দোকানটা। আমার এই চশমাটা নিয়েছে 2000 টাকা। এখানে 5000 টাকা দামেরও ছিল, কিন্তু ওখানে একটার সাথে একটা ফ্রি দিচ্ছিল, কিন্তু আমি নিলাম না। দেখো এই চশমাটা, হ্যাঁ এই তো, বলবে আমি কোনটা নিয়েছি, গেস করো। আর চোখের টেস্ট করালাম, দেখো দেখতে থাকো, এটা ফ্রিতে কিন্তু চোখের টেস্টটা, এর জন্য কিন্তু কোনো পয়সা নেয়নি আমাদের, সাথে সাথে কিন্তু দেয়নি, 7 দিন বাদে দিয়েছে। তারপরে আমরা বেরিয়ে গেলাম ব্যাগের দোকানে। এখানে প্রচুর গড়িয়াহাটে ব্যাগের সেল দিচ্ছিল, তাই আমার একটা নেওয়ার ইচ্ছা ছিল ব্যাগটা, তাই পছন্দ হলো না। আমরা আবার দেখলাম কানের দুল, অনেক রকমের জিনিস। সত্যি বেরোলে পরে এটা দেখি ওটা দেখি ভালো লাগে দেখতে। দেখো অনেক অনেক ধরনের কানের দুল, ব্যাগ, আংটি, নানান রকমের জিনিস। বেরোলে পরে মনে হয় কি এটা কিনি ওটা কিনি। এই যে আমার একটা ব্যাগ কিনেছি, তোমরা তো দেখোই নতুন ব্যাগটা, একটা ব্ল্যাক কালারের ব্যাগ কিনেছি। আর আমার আগের না মানে লেদারের ব্যাগ ছিল, প্রচণ্ড ওয়েটি হয়। তারপরে চলে গেলাম একটা, আমি একটা মিক্সার মেশিন দেখতে গেছিলাম আর সারাতেও গেছিলাম। আমাদের মিক্সার মেশিনটাও নিয়ে বললাম না, 3-4টে কাজ নিয়ে বেরোই। তাই সাহাদার দোকানে গেলাম, গিয়ে এই দোকান থেকে না আমি প্রচুর জিনিস নিই, যে কোনো ইলেকট্রনিক্স জিনিস এই সাহাদার দোকান দিয়ে নিই, ছোটোখাটো, বড় জিনিস না। আর এখান থেকেই আমার মিক্সার গ্রাইন্ডারটা নিয়েছিলাম। তাই অনেক বছর গেল, তারপরে মোটরটা খারাপ হয়ে গেছে, তাই এখান থেকে আমি দিয়ে দিলাম দোকানে, দিয়ে চলে এসেছি। ওরা বললো 7 দিন বাদে দেবে।
অনেক বড় দোকানটা, তাই প্রচুর জিনিস, তাই এটা সেটা দেখে রাখলাম। আবার একটা কোনো দিন যাব, গিয়ে অন্য কোনো দিনে আবার একটা কিনবো যে কোনো জিনিস। ব্যাগ দেখছি দেখো, এখান থেকে ব্যাগ একটা সেদিনকে কিনেছি ব্ল্যাক কালারের। ভিডিও শ্যুটে নিশ্চয়ই তোমরা দেখতে পারবে। প্রচুর প্রচুর জিনিস এখানে, কোনটা ছেড়ে কোনটা কিনবো ভেবেই পাই না। সাথে থাকো, টুমকির পাশে থাকো, দেখতে থাকো। দেখো কি সুন্দর সুন্দর ব্যাগগুলো, প্রচণ্ড হালকা এগুলো। ও তারপরে আবার স্ট্যান্ডের দোকানে গেছি, আর লাস্টে একটুখানি ভাত খেয়েছি। দেখো বেশ ভালো লাগে। খড়ইতে একদম জল দিয়েছে, কিন্তু জলটা খাইনি। চিকেন আর ভাত নিয়েছি, এক প্লেটই নিয়েছি, অনেকটা ভাত দিয়েছে দেখো, আর মাংস। সাথে থাকো, শেষ করলাম।